আসসালামু আলাইকুম। Manik Motors Mirpur পক্ষ থেকে একটা গাড়ি নিয়ে আসলাম, জ্যাক খারাসু 18-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একটু টাচ আপ করা হয়েছে, একদম কালার দেখেন অরিজিনাল কালারের মতো, একদম ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ যাদের নিতে চান একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে চাকা দেখেন ফ্রেশ চাকা, বডিও নতুন, চাকাও মোটামুটি কন্ডিশন ভালো। ইনশাল্লাহ যারা নিতে চান এই গাড়ি দিয়ে ইনশাল্লাহ 6-7 টন মাল টানতে পারবেন। গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ। যাদের দরকার ইনশাল্লাহ আমাদের মিরপুর চলে আসবেন। বডিটা দেখেন, বডি কেরিয়াল সব কিছু একদম ফ্রেশ আছে। গাড়ির কেবিন একদম ফ্রেশ কন্ডিশন। যাদের দরকার ইনশাল্লাহ নিয়ে 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, কাগজপত্র একদম আপ টু ডেট। ইনশাল্লাহ কোনো জায়গায় কোনো ডিফেক্ট নাই। এই যে ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, সিট টিট একবার সব কিছু ফ্রেশ কন্ডিশন। এই যে ভিতরটা দেখেন, ড্যাশবোর্ড, স্টিয়ারিং হুইল একদম ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ যাদের দরকার মিরপুরে চলে আসবেন।